কে ভালো কে মন্দ আমি চিনি না রে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যারে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে। দর্শক, ব্যাপারটা এরকমই হয়ে গেছে। এখন যাকে আজকে মনে করছি ভালো, কালকেই সে চরম শত্রু হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি? যাই হোক, আজকের টপিক এটা না, বিশেষ টপিক একশোটিরও বেশি হল বুকিং হয়ে গেছে বরবাদের, এবং এর মধ্য দিয়ে ঈদের আমেজ শুরু হয়ে গেছে বরবাদ ঘিরে সিনেপ্রেমী দর্শকের। খুবই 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 ভালো লাগছে। খুলনা চিত্রালী হল তেরো লক্ষ টাকার রেন্টাল দিয়ে বরবাদ নিয়েছে। মেগাস্টার শাকিব খান ছাড়া ঈদ তো জমবেই না। মেগাস্টার শাকিব খান ছাড়া হলের মধ্যে দর্শকের আনাগোনা, উপচে পড়া ভিড় ঈদের যেন সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে দেয়। বাংলাদেশের যারা দর্শক আছে তাদের বিনোদনের একমাত্র মাধ্যম সিনেমা, আর সেই সিনেমার একমাত্র প্রাণ মেগাস্টার শাকিব খান। তার সিনেমা ছাড়া আসলেই ঈদ জমে না। ঈদের চাঁদ আমাদের শাকিব খান পুরো বাংলাদেশে নিয়ে এসছে চাঁদ। তো এই গানটা ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। একটা প্রোমো সং মাত্র এক থেকে দুই ঘন্টায় মিলিয়ন মিলিয়ন ভিউজ করে ফেলেছে। এটা ইতিহাস। তো গানটা আসছে মেগাস্টারের বার্থডের দিন আরও ইতিহাস তৈরি করতে, এবং আমরা অপেক্ষা করছি প্রত্যেকটা হল একশো তো হয়েই গেছে, এরপর আরও হল সংখ্যা বাড়বে। সব মিলিয়ে বরবাদ পুরো বরবাদ ঘটিয়েই ছাড়বে তুমুল বাংলাদেশ, এবং সেটা বিশ্ব দরবারের যতগুলো দেশে যতগুলো হলে মুক্তি পাবে একই ঘটনাই ঘটবে। আর একই সাথে আরেকটা কথা অ্যাড করে দিতে চাই, আমাদের ফুল অফ অ্যাটেনশন, আমাদের কনসার্ন শুধুমাত্র হওয়া উচিত বরবাদ, এইটুকুই। কারণ বরবাদ যত ভালো করবে, বরবাদ যা কালেকশন করবে, সেটাই হবে আগামী দিনের আমাদের পাথেয়, মেগাস্টার শাকিব খানের পাথেয়। টাটা।